কোন প্রতিষ্ঠান, শুধু নির্বাচন কমিশন নয়, কোন প্রতিষ্ঠান তাদের জায়গা থেকে স্বেচ্ছাচারী, বেআইনি এবং বৈষম্যমূলক আচরণ করতে পারে না। আমরা স্পষ্ট করে নির্বাচন কমিশনের কাছে জানতে চাই, তারা কি জনগণের মুখাপেক্ষী নাকি ক্ষমতায় কাল্পনিকভাবে আসতে যাচ্ছে এরকম কোন দলের মুখাপেক্ষী, নাকি কোনো অস্ত্রের ভয়ে ভীত হয়ে কোনো প্রতিষ্ঠান বা এজেন্সির মুখাপেক্ষী? এই উত্তর তাদেরকে দিতে হবে। আইনগত বাধা যেহেতু নেই, এনসিপিকে শাপলা প্রতীক দিতে হবে। তারা তাদের জায়গায় শাপলা প্রতীক আমরা যখন চেয়েছিলাম আবেদনের সময়, তখনও তারা লিস্ট থেকে অন্তর্ভুক্ত করতে পারত। এখনো আমরা আইন মন্ত্রণালয় থেকে শুরু করে আইন সংশ্লিষ্ট বিভিন্ন যে প্রতিষ্ঠানগুলো রয়েছে তাদের সাথে কথা বলেছি, চাইলে তারা এখন করতে পারে, কিন্তু তাদের মন চাইলেও দিব না, এই আচরণ আমরা কোনোভাবে এনসিপির পক্ষ থেকে মেনে নিব না। এবং যেহেতু আইনগত কোনো বাধা নেই, যে কোনো রাজনৈতিক দল এক বা একাধিক তাদের জায়গা থেকে জনগণ এবং দেশের আকাঙ্ক্ষাকে সামনে রেখে পরিবর্তনের জন্য কমিটমেন্ট দেয়, সেই অনুযায়ী কথা এবং কাজ করে, বাংলাদেশকে নিয়ে আমাদের চিন্তা ভাবনাগুলোর মধ্যে ঐক্য দেখা যায়, তখন আমরা এই ক্ষেত্রে ইলেকটোরাল অ্যালায়েন্সের চিন্তা করতে পারি। সে বিষয়ে বিভিন্ন আলোচনা সকল রাজনৈতিক দলগুলোর মধ্যেই চলছে। তবে আমরা একটু স্পষ্ট করে একটা কথা বলি, এনসিপি ইলেকশনে যদি কোন রাজনৈতিক দল বাংলাদেশের জনগণের আকাঙ্ক্ষা অনুযায়ী পরিবর্তনের কমিটমেন্ট নিয়ে এনসিপির সাথে অ্যালায়েন্স করে, তারপর এনসিপি জাতীয় নাগরিক পার্টি এনসিপি এই নামে ইলেকশন করবে এবং শাপলা প্রতীক নিয়ে ইলেকশন করবে। বাংলাদেশের মানুষ এখন আর আগের মতো ওই জামানায় নেই, ওই সময় নেই, ওই সময়ও নেই। এই ভূগোল গোছানো বাদ দিতে হবে। রাজনীতিবিদদের জনগণকে সামনে মূলা ঝুলিয়ে যে বড় বড় লেকচার দেওয়ার সময় ছিল, ওই সময় আর নাই। কে কার সাথে ভিতরে ভিতরে আতাত করে, কার কোন প্রতিষ্ঠান প্রোটেকশন দেয়, রাতে প্রতি রাতে কত টাকা কোনখান থেকে হিসাব করে কালো টাকা বুঝে নেয়, বাংলাদেশের মানুষ জানে, ময়মনসিংহের মানুষও জানে। তো আমরা একদম স্পষ্ট করে একটা কথা বলি, আপনি উপরে উপরে সাধু সাজবেন আর ভিতরে ভিতরে তাদেরকে প্রোটেকশন দিবেন, আমরা অবশ্যই মনে করব প্রত্যক্ষ বা পরোক্ষভাবে আপনিও তাদের সহযোগী। শুধু সময়ের অপেক্ষা, সাধারণ মানুষ আবার নেমে আপনাদেরকে প্রতিরোধ করবে, আপনি যেই হন না কেন। এর আগে অনেকে পালানোর পথ পেয়েছে, আপনারা সেটাও পাবেন না। Thank you.